Friends, welcome to Bengal Food Diaries channel. নিরামিষ দিনে বেগুনের এমন রেসিপি থাকলে ভাত অথবা রুটি সব কিছুর সাথে আপনি তৃপ্তির সাথে খেয়ে উঠবেন। নিরামিষ বেগুন বাহার রেসিপি, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নিরামিষ বেগুন বাহার রেসিপির জন্য প্রতিটি বেগুনকে বোটা সমেত চার ফালি করে কেটে নিয়েছি। একটা মশলা পেস্ট বানিয়ে নিতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি দেড় চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, পোস্ত দেড় চামচ মতো, কিছু কাঁচা লঙ্কা। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সাথে অল্প নুন ও অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। কেটে রাখা বেগুনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। এবার মাখিয়ে নিতে হবে। রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হবে। ফ্রাইং প্যান বসিয়ে প্যান গরম হলে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে মেখে রাখা বেগুন এক এক করে দিয়ে দেব। ভাজার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এক সাইড যখন ভাজা হয়েছে অপর সাইড উল্টে দিয়ে এইভাবে সমস্ত বেগুনকে এইট্টি পারসেন্ট মতন কুক করে ভেজে তুলে নিতে হবে। একইভাবে বাকিগুলিও ভেজে নেব। সমস্ত বেগুন আমার ভাজা হয়ে গেছে। কড়াইয়ের তেলে কালো জিরা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড পরে গ্যাসের ফ্লেম একেবারে লোয়ে রেখে দিয়ে দেব রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, সাথে সামান্য জল। মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। ফ্লেম লোয়ে রেখে কষানোর কাজটা করতে হবে। এখন ওই যে সর্ষে পোস্তর পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। গ্রেভি জাল হয়ে এসেছে, এখন দিয়ে দেব ভেজে রাখা বেগুন। এবার জাল হতে দিয়ে বেগুনের বাকি টোয়েন্টি পারসেন্ট কুক করে নিতে হবে। সবশেষে কাঁচা সর্ষের তেল উপর থেকে কিছুটা ছড়িয়ে দেব। নিরামিষ বেগুন বাহার রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনজনদের মধ্যে। আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।